আসসালামু আলাইকুম চলে আসুন একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমরা দেখবো বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচে নির্ধারিত সমসূচি ও দুই দলের বেস্ট একাদশ বাংলাদেশ বনাম ইন্ডিয়া দু প্রথম টেস্ট ম্যাচ তারিখ আগামী ১৯ সেপ্টেম্বর দু চব্বিশ বৃহস্পতিবার খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায় বেনু এম এ সিধারাম স্টেডিয়াম এবার দেখিনি ইন্ডিয়া দলের সেরা সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু এস বি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সুমন গিল ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর বিরাট কোহলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ কে এল রাহুল মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স ঋষভ পান্ট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রবিচন্দ্র আশ্বিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার এলেভেন জাসপ্রীত বোমরা ফাস্ট বোলার এবার আমরা দেখে নিব বাংলাদেশ দলের সেরা সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান नंबर टू सदमान इस्लाम ओपनिंग बैट्समैन नंबर थ्री नाजम हुसैन शांत वन टाउन बैट्समैन एंड कैप्टन, नंबर फोर मुमिनुल हक मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव मुशफिकुर रहीम उपर बैट्समैन नंबर सिक्स साकीब अल हसान ऑलराउंडर नंबर सेवेन लिठन कुमार दास उट कीपर बैट्समैन नंबर एट मेदी हसन मिरज ऑलराउंडर नंबर नाइन তাইজুল ইসলাম স্পিন বউলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বাউলার অ্যান্ড নাম্বার এলেভেন হাসান মাহমুদ পাস্ট বাউলার এ হল দুই দলের সেরা সম্ভাব্য একাদশ ও প্রথম ম্যাচের নির্ধারিত সময়সূচি আজকের ভিডিও এখানে সমাপ্ত এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ